আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping. তো চলে আসছি কারচুপি কিছু থ্রি পিস নিয়ে। এগুলো রয়েছে পার্টি থ্রি পিস কারচুপির মধ্যে, অল ওভার কারচুপি কাজ করা থাকবে। এগুলো খুবই সুন্দর ডিজাইনের মধ্যেই। আমি একে একে চারটা ড্রেস খুলে দেখিয়ে দিব, আপনারা কেউ স্কিপ করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো, ফুললি দেখবেন ভিডিও, কেউ স্কিপ করবেন না। আর ফার্স্টে যেটা খুলতেছি সেটা একটি খুবই সুন্দর একটি পিঙ্ক কালারের মধ্যে, দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা রয়েছে। আর সম্পূর্ণ কাজ পাথরের কারচুপি কাজ করা রয়েছে, লক করা আছে প্রত্যেকটা স্টোন। আর হাতাটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন হাতাটা অল ওভার কাজ করা আছে ভিউয়ার্স, কেউ মিস করবে না। সাইজ থাকছে আপনার 38 থেকে 44, 46, 46 একটু উপরে করেন ভাইয়া, 46 পর্যন্ত দেওয়া যাবে। এটার নিচের প্যাটার্নটি খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিচের পার্টটি অনেক সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন। এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে ভাইয়া আছে সালোয়ার,
এটার সাথে পাবেন আপনি একটি প্যান্ট কাটিং সালোয়ার, সেটাও কিন্তু কারচুপি কাজ করা আছে, হাঁটু পর্যন্ত কারচুপি কাজ করা, খুব সুন্দর।
হাঁটু পর্যন্ত থাকতেছে। ওনাটা হলো চারপাশে বর্ডার কাজ করা, আর ছিটা কাজ করা।
আর চারপাশে ছিটা কাজ করা, সাইড দিয়ে কিন্তু দুই আঁচলে কিন্তু কারচুপি কাজ করা আছে বর্ডার, খুবই সুন্দরভাবে দেখেন পুরোটা কারচুপি ওয়ার্ক করা আছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, এগুলো মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এটা আরেকটি কালার আছে, এটা রয়েছে পার্পেল, ডিপ পার্পেল যেটা রয়েছে, খুবই সুন্দর ডিপ পার্পেলের মধ্যে। দেখেন এটা অল ওভার কিন্তু কারচুপি কাজ করা থাকছে। তো এটা কিন্তু পার্পেল কালারের সাথে কিন্তু হোয়াইট স্টোনটা কিন্তু অনেক ফুটেছে, দেখতেই পারছেন কত সুন্দর লাগতেছে। যে কোনো পার্টি ওয়্যারে পরে যাবেন, ভালো লাগবে। যারা পার্টি গাউন পছন্দ না করেন তারা এই কারচুপি ড্রেসগুলো দেখতে পারেন। আমাদের এগুলো খুবই সুন্দর পাকিস্তানি ডিজাইনের মধ্যে রয়েছে, অল ওভার কারচুপি কাজ করা। প্রাইস কিন্তু খুবই রিজনেবল আছে, আমি বলে দিব লাস্টে। আরো কালার আছে দুইটি দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে আরেকটি কালার, এটা তৃতীয় নম্বর কালারটি রয়েছে হট পিঙ্ক কালার, খুবই সুন্দর একটি কালার। আপনারা জানেন যে এই কালারটা কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামে অনেক সুন্দর দেখা যায়, অনেক ভালো লাগে, যে কোনো স্কিনও ভালো লাগবে, খুবই সুন্দর কারচুপির মধ্যে। এটা প্রাইসটা কত আছে ভাইয়া?
প্রাইসটা পড়বে আপনার 6100 টাকা।
এটা প্রাইসটা রয়েছে 6200 টাকার মধ্যে পাবেন আমাদের এই কারচুপির অল ওভার কাজ করা, ওন্না সালোয়ার সেম কারচুপি কাজ করা থাকছে। আরো কি কি কালার আছে? আরেকটি কালার আছে আপনার সি ব্লু কালার, খুব সুন্দর কালার এটা, দেখেন কালারটা অনেক জোস একটি কালার ভিউয়ার্স, কেউ মিস করবেন না।
খুব সুন্দর একটা কালার।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে হোলসেল নিয়ে বিক্রি করতে পারেন। সাইজ রয়েছে 38 থেকে 46। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কামিজের অনেক কালেকশন। আর এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই টাইপের কালেকশন আমাদের অ্যাভেলেবেল অনেক আছে, আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।